বর্ষা পড়লেও দীর্ঘদিন ধরে সেভাবে বৃষ্টির দেখা নেই। তবে হঠাৎই একটানা বর্ষণের কারণে আবার বন্যা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে চারিদিকে। জল থই থই করছে সব দিকেই। কোথাও বাড়িতে জল ঢোকার চেষ্টা, তো কোথাও রাস্তা উপচে রাস্তার ওপর দিয়ে প্লাবন বয়ে যাচ্ছে। এমনই ছবি উঠে এসেছে জেলার বিভিন্ন জায়গা থেকে। এবারে পূর্ব বর্ধমান জেলার মেমারির অন্তর্গত নিমো ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় এই জলছবি উঠে এলো। ভারী বর্ষণে নিমজ্জিত হয়েছে বহু রাস্তা এবং বিভিন্ন কাঁচা বাড়িগুলি ভেঙে পড়েছে ইতিমধ্যেই, জলমগ্ন হয়েছে বেশ কিছু বাড়ি। এমত অবস্থায় চরম বিপাকে পড়েছেন সেখানকার বাসিন্দারা। কি বলছেন তারা, শুনবো।
অসুবিধে মানে হঠাৎ এইভাবে জল, এ তো বেশ কিছুদিন ধরে জল হয় না, হঠাৎ জল হবে হবে বলে হয় না। এই কাল থেকে এই যে হঠাৎ জল, এই জলের জন্য আমরা খুব ভয় পেয়ে গেছি। রাত্রি ঘুমোতে পারি না, এই ঘরে উঠে গেল, এই ঘরে উঠে গেল, দুই চার আঙুল ফাঁক ছিল ঘরে ওঠার, সেই ভয়তে রাত্রিবেলায় ঘুমোতে পারিনি। এই যে জলের নিকাশি ব্যবস্থা ভালো নেই আমাদের এখানে, যার জন্যই একটু বৃষ্টি হলে আমাদের ভয় ধরে যায়। যেহেতু একটু নিচু জায়গা, আমাদের এখানে জল নিকাশি ভালো নেই।
রাস্তাঘাটও তো ডুবে যেতে পারে।
হ্যাঁ, রাস্তাঘাট এমনি আমাদের এই পাড়াতে যে রাস্তাঘাট, এই রাস্তাঘাট তো এমনি তলায় গেছে সব। যদি হঠাৎ আমাদের ঘরে জল উঠে যায় তাহলে আমরা কোন পথে যে উপরে যাব সে ব্যবস্থাও আমাদের নেই, বাদের রাস্তায় কী করে উঠবো সে ব্যবস্থাও আমাদের নেই।
অবস্থা খারাপ, ঘর ছাড়া।
এখনো ঘরেই তো থাকাই যাবে না, ও তাই সবটাই ভেঙে পড়বে ঘর এখন।
কি চাইছেন, কি হলে ভালো হয়?
তো দরকার এখন। আমার তো সামনে ওর বাবা চলে গেছে, এখনো বছরই হয়নি, সামনে বছর কি আর হবে সে।
প্রশাসন যাতে বিষয়টা নজর দেয়।
হ্যাঁ, যা প্রশাসনের বিষয়টা নজর দেয়।
ঘরের জন্য কখনো অ্যাপ্লাই করেছিলেন সরকারি?
হ্যাঁ, অ্যাপ্লাই করেছিলাম আমরা।
দিয়ে কি বলেছিল?
কিছু বলিনি এখন, আমরা সেটা জানিও নি, অ্যাপ্লাই করে দেওয়াই ছিল এই পর্যন্ত।
পাশাপাশি একটানা ভারী বর্ষণ এবং ডিভিসি থেকে জল ছাড়ার কারণে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের মাঝের গ্রাম পঞ্চায়েতের আমাটিয়া, বসতপুর, গাবরুপুর, ভান্ডারবাটি, পিয়াগ্রাম, দেওয়ানগদি এবং ভেলিয়া গ্রামে নতুন করে জলে তলিয়ে গেছে বিঘার পর বিঘা চাষের জমি। যত সময় বাড়ছে তত বাড়ছে জল, আতঙ্কিত হয়ে পড়ছেন এলাকার বাসিন্দারা। লাগাতার বৃষ্টি এবং ডিভিসির জল ছাড়ার কারণেই এই বিপর্যয়ের মুখে পড়তে হয়েছে এলাকাবাসীকে। চরম দুশ্চিন্তায় রয়েছেন তারা। এই মুহূর্তে বানভাসী গোটা এলাকা। কি বলছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা, শুনব।
গতকাল সকাল থেকে আজ এখনো পর্যন্ত লাগাতার বৃষ্টি। এই বৃষ্টির জল, এক তো বৃষ্টির জল, উপর থেকে ডিবিসির জল। আমাদের এখানে যে বাঁকা নদীটা আছে, বাঁকা নদী ওভারফ্লো হয়ে মাঝিগ্রাম অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। আর এতে আমাদের এখানকার টোটালটাই চাষাবাদ হয়ে গিয়েছিল।
তো এই জলটা যদি এখন তো এই জল মরবে না, এই জলটা মোটামুটি যদি এক সপ্তাহ থেকে যায় তাহলে আমাদের এখানে মাঠে কারো ধান থাকবে না। আর সব থেকে বড় সমস্যা হবে আমাদের যেটা, যে আমাদের এর পরে যে রোবো, রোয়ার মতো বীজ কাউরির নেই।
গতকাল থেকে আজ পর্যন্ত এখনো পর্যন্ত লাগাতার বৃষ্টি হচ্ছে, তাতে করে আমাদের যে সমস্ত বিস্তীর্ণ এলাকা ডুবতে শুরু করেছে। এমনকি আমাদের মাঝের গ্রাম থেকে গাবরপুর পর্যন্ত পিচ রাস্তাও ডুবতে শুরু করেছে এবং বাঁকা নদী যে ডিভিসির জল ছাড়া হয়েছে তাতে করে জল অনবরত বাড়ছে, তাতে করে আরও আমাদের ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে।
আপনার দলের পক্ষ থেকে কি ব্যবস্থা নিচ্ছেন?
আমার দলের পক্ষ থেকে সবসময় খোঁজখবর নেওয়া হচ্ছে, প্রত্যেকটা যে এলাকাগুলো ডুবতে শুরু করেছে তাদের সঙ্গে যোগাযোগ অনবরত নেওয়া হচ্ছে, তাদের খোঁজখবর নেওয়া হচ্ছে।
একই অবস্থা মেমারি ২ নম্বর ব্লকের কুচুট গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকার। বিস্তীর্ণ এলাকার কৃষিজমি আপাতত জলের নিচে। সদ্য রোয়া ধান গাছ এবং যে ধানের বীজতলা সেই সব কিছুই জলের নিচে। বেশি দিন এই জল দীর্ঘস্থায়ী হলে সমস্ত ধান গাছই নষ্ট হয়ে যাবে, এমনটাই আশঙ্কা করছেন এলাকার কৃষকরা।
এই তো মাঠে সব রোয়া ডুবে গেছে, রোয়া হয়ে গিয়েছিলো। বেশ কিছু জমি এখনও বাকি আছে, বীজতলা
আমরা দেখছি বীজতলাও ডুবে আছে পাশে।
বীজও ডুবে আছে, বীজতলা নষ্ট হয়ে যাবে। এখন আমাদের চাষ করা খুব দুষ্কর ব্যাপার হয়ে গেছে। আর আমাদের এটা মেমারি 2 নম্বর ব্লকের কচুট পঞ্চায়েত, কচুট পঞ্চায়েতের বড় মশাইয়ের মৌজা।
এটা কোন এলাকা? কচুট পঞ্চায়েতের কোন এলাকা? আচ্ছা,
আর আমাদের মাঠে কোনো সেচের ব্যবস্থা নেই, কোনো ইলেকট্রিক নেই, কিচ্ছু নেই। এই একটা চাষের উপর নির্ভর। আর আমরা এরপরেও আবেদন করেছি, কিন্তু এখনও পর্যন্ত কিছু পাইনি। ইলেকট্রিকের কোনো ব্যবস্থা নেই, সেচের কোনো ব্যবস্থা নেই।
এই যে অতি বৃষ্টি এবং বাঁকা নদীর জল ছাড়াই এখন ধানের কি অবস্থা, রোয়া ধানের কি অবস্থা?
এখন রোয়া ধান ডুবে গেছে, ধান মনে হচ্ছে হবে না।
কি মনে করছেন, যদি আকাশ কেটে যায় বা বাঁকার জল কমে তাহলে কি কোনোভাবে সম্ভব আছে?
না না, সম্ভব না, বীজ নেই তো রুইব কী করে, রোয়া হবে না, জমি সব পড়া থাকবে। তো দেখা
কতটা কতটা রোয়া হয়েছিল?
রোয়া আমার হয়েছে প্রায় বিঘে দশেক রোয়া, এখনো 5 বিঘে বাকি আছে।
বিঘে দশে কতটা বাকি ছিল? এখন বর্তমান যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বীজ যদি নষ্ট হয়ে যায় তাহলে কি রোয়া হবে?
না না, আর হবে না, আর চাষ হবে না, জমি ফাঁকা থেকে যাবে।
আর হবে না। আপনার।
একই সাথে প্লাবনে ভাসছে মেমারি ২ নম্বর ব্লকের অন্তর্গত বিজুরের কল্যাণপুর, আউশগড়িয়া সহ বিভিন্ন এলাকা। আউশগড়িয়া প্রাইমারি স্কুলের ভিতরেও ঢুকে পড়েছে জল। এছাড়াও কল্যাণপুরের যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের ওপর দিয়েই প্লাবিত হচ্ছে জল। জলের পরিমাণ ক্রমাগত বেড়ে যাওয়ার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ছে ক্রমশই গ্রামগুলি।
পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার শ্রীবাটি অঞ্চলেরও একই অবস্থা। পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতেরও একই অবস্থা। রাস্তা এবং কৃষি জমি জলে মিশে একাকার হয়ে গেছে। রাস্তা দিয়ে বইছে জল। এলাকার বহু মানুষ ভিড় জমাচ্ছেন এই দৃশ্য দেখার জন্য, তবে সমস্যায় পড়তে হচ্ছে তাদের। শ্রীবাটি অঞ্চলের নন্দীগ্রামে একাধিক কাঁচা বাড়ি ভেঙে পড়েছে, বিপাকে পড়েছে গবাদি পশুরা, তাদেরও আশ্রয়হীন হয়ে পড়তে হচ্ছে।
কালকে বন্যা সব বাড়িতে ঝুঁকছে জলগুলো,
আর এখন কি অবস্থা হচ্ছে গোয়াল ঘর?
গোয়াল ফলসা হেলে গিয়েছে, পড়ে যাবে তো। ছাগল ভেড়া কোথায় রাখবো, গরু বাছুর?
এরকম বন্যা দেখেছেন আগে?
না,
এখন কি মধ্যে বসবাস করছেন?
খুব কষ্টে।
এই বন্যা কি পরিস্থিতি কি হয়ে যাবে, কি ভেঙে যাবে মনে হচ্ছে?
এই তো পাঁচিল ভেঙে গেছে, এক রাতে জল এসে বানিয়েছে। কী করবো, এই সরানোরা করছি আর জল বাড়ছে, এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে মনে হয়েছে, কিছু করার নাই। মানে বাড়ি ঘর নিয়ে এখন অত্যন্তর পড়ে গেছি, সব কী করবো কী খাবো তাই চিন্তা।
এরকম বন্যা।
মৃত্যুঞ্জয় যশ, কমল বোরা, সাইদুল ইসলাম ও রাহুল রায় রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।